আজিজ ভাইকে যদি আপনারা এমপি নির্বাচিত করেন, আমি জেলা বিএনপির পক্ষ থেকে এই গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষের জন্য পুরস্কার ঘোষণা করলাম। এই সতেরো বছর এই গুরুদাসপুর, এই যে বড়াইগ্রামের গুরুদাসপুরের নেতা আব্দুল আজিজ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। তাকেও হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছিল। এই ফ্যাসিস্ট কাউকে ছাড়ে নাই। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের মাধ্যমে এটুকু বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি বলেছেন পাঁচই আগস্টের আগে বাংলাদেশে যা যা ঘটেছে আমরা তা ঘটাতে চাই না। আমরা আমরা বিশ্বাস করি কুকুর আপনার পায়ে কামড় দিতে পারে, কুকুরের পায়ে কি আপনার কামড় দিতে পারেন? ওই যে আল্লাহ আছে না, আল্লাহর বিচার দেখেছেন না? শেখ হাসিনা দাঁত বের করে খালেদা জিয়াকে ইনসাল্ট করে বলতো মরেন না কেন? টেলিভিশন আপনারা দেখেছেন না? আজকে আমাদের নেত্রী সবাইকে যেতে হবে, উনি চলে গেছেন, কি সম্মানের সাথে গেছেন না? আর আরেকজন ভারতে পালিয়ে নীরবে নির্বেতে দেখেছে। প্রিয় ভাই আমার, আজকে দেখেন আমরা বলি আল্লাহর মার দুনিয়ার বার। পাঁচই আগস্টের আগে এই আওয়ামী লীগের কি আস্ফলন ছিল, আর আজকে ওদের নেত্রী সহ সব দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। প্রিয় ভাই আমার, তাই আমি বলতে চাই, আমরা বিএনপি যারা করি, আমরা অন্যায় সন্ত্রাসী কর্মকাণ্ডে আমরা বিশ্বাস করি না, আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না। অবশ্যই যারা মফিজুলকে যারা হত্যা করেছে, সানাউল্লাহ নূরকে যারা হত্যা করেছে, বাশারকে যারা হত্যা করেছে, তাদের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে, হবে। প্রিয় ভাই আমার, কিন্তু আমি আপনাদের একটা কথা বলতে চাই, গুরুদাসপুরের ভাইরা, বহুদিন পর আব্দুল আজিজ ভাইয়ের মতো একজন ভালো প্রার্থী আপনারা পেয়েছেন। আমি এই জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলাম, এলজিআরডি মন্ত্রীর দায়িত্বে ছিলাম। এই গুরুদাসপুর বড়াইগ্রামের জোনাইলের বড়াইগ্রামের এমন কোন রাস্তা নাই, নাজিরপুর চাপিলা থেকে শুরু করে এই অঞ্চলের রাস্তাঘাট থেকে শুরু করে আমি জেলার মন্ত্রী হিসাবে সমস্ত উন্নয়ন আমি করেছি। আমি আপনাদের বলতে চাই, আব্দুল আজিজকে আপনারা নির্বাচিত করবেন। এই বড়াইগ্রাম গুরুদাসপুরের উন্নয়নের দায়িত্ব এই রুহুল কুদ্দুস তালুকদার তুলে নিয়েছে।
প্রিয় ভাই আমার, আপনাদের কাছে একটাই অনুরোধ, এই সতেরো বছর আপনারা অনেক কষ্ট করেছেন। এই যে মঞ্চে যারা আছে, এমন কেউ নাই আমাদের আজিজ ভাইকে মেরে ফেলতে চেয়েছিল। এই যে মশিউর রহমান বাবলু, তার ছেলের বিয়েতে পুলিশ কিভাবে অপদস্থ করেছে, সেই বাবলুর ছেলের বিয়েটাও হতে দেয় নাই আওয়ামী লীগ। আমি আপনাদের বলতে চাই, আমরা প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না ঠিকই, কিন্তু যে অন্যায় অবিচার তারা করেছে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আসতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের বলতে চাই, অতএব এই সতেরো বছরের কথা যদি আপনারা চিন্তা করেন, আমাদের মধ্যে কোনো বিভেদ, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব, আমাদের মধ্যে কোনো সংঘাত, এটা ভুলে যেতে হবে। আমাদের লক্ষ্য ধানের শীষ, আমাদের লক্ষ্য তারেক রহমান, আমাদের লক্ষ্য খালেদা জিয়া, আমাদের লক্ষ্য বিএনপি, আমাদের লক্ষ্য শহীদ জিয়া, আমাদের লক্ষ্য বিএনপি। এ ব্যাপারে কোনো দ্বিভেদ আছে? তাহলে আগামী বারোই ফেব্রুয়ারি এই গুরুদাসপুরের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা দুই হাত তুলে বলেন, আজিজ ভাইয়ের সাথে আছেন? এই আজানের সামনে বললেন, এই আজান হচ্ছে মাগরিবের, আমরা আছি। আমাদের মার্কাটা যেন কে? আমাদের মার্কাটা যেন কে? সামনে আসছে শুভ দিন, আজিজ ভাইয়ের সালাম নিন, তারেক ভাইয়ের সালাম নিন। প্রিয় ভাই আমার, আমি পরিশেষে বিএনপির যে সমস্ত নেতা কোনো আজান হয়ে গেছে, আমি সবাইকে শেষ কথা, আজিজ ভাইকে যদি আপনারা এমপি নির্বাচিত করেন, আমি জেলা বিএনপির পক্ষ থেকে এই গুরুদাসপুর বড়গ্রামের মানুষের জন্য পুরস্কার ঘোষণা করলাম।